50,000-এর জায়গায় আড়াই লক্ষ ভক্ত! হাথরাসে ডেকে আনলো মৃত্যু মিছিল। উত্তরপ্রদেশে এই ঘটনায় তোলপাড়। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। উত্তরপ্রদেশের হাথরসে মর্মান্তিক ঘটনা। মঙ্গলবার ভোলে বাবা ওরফে নারায়ণ সাকার হরির সৎসঙ্গে পদদলিত হয়ে 100 জনেরও বেশি লোকের মৃত্যু হয়েছে। জানা গেছে, ঘটনার জেরে গ্রেফতার হতে পারেনি বাবা। শীঘ্রই নারায়ণ সাকার হরি নিজেকেই গডম্যান বলে ঘোষণা করেছিলেন, যার আসল নাম সুরজ পাল। তিনি এখন ফুলরাই গ্রাম থেকে প্রায় 100 কিলোমিটার দূরে মাইনপুরীতে আশ্রমে ছিলেন, যেখানে তিনি হাজার হাজার ভক্তদের উপস্থিতিতে এই অনুষ্ঠানটি করেন। ইতিমধ্যে একাধিক সিনিয়র পুলিশ অফিসাররা হাথরসের ঘটনাস্থলে পৌঁছান এবং বাকি অফিসাররা নারায়ণ সাকার হরির আশ্রমে জড়ো হন। এছাড়া হাথরসে ফরেন্সিক টিম এবং ডগ স্কোয়াড রয়েছে। উত্তরপ্রদেশের প্রাদেশিক Armed Constabulary, National Disaster Response Force এবং স্টেট ডিজাস্টার রেসপন্স ফোর্সের দলগুলো উপস্থিত রয়েছে। এখনও পর্যন্ত 121 জনের মৃত্যুর খবর রয়েছে, যার মধ্যে 100 জনের বেশি মহিলা এবং 7 জন শিশু। উত্তরপ্রদেশ সরকার জানিয়েছে, পদদলিত হয়ে মৃত্যু হওয়া বেশিরভাগ নিহতদের শনাক্ত করা হয়েছে। অন্যদিকে 150 জনের আহত হওয়ার খবর রয়েছে। উত্তরপ্রদেশ সরকার মৃতদের 2 লক্ষ টাকা এবং আহতদের 50,000 টাকার ক্ষতিপূরণ ঘোষণা করেছে। কর্মকর্তারা জানিয়েছে, হাথরসের ঘটনাটি মঙ্গলবার দুপুরে ঘটে। বিপুল পরিমাণে লোক জড়ো হয়ে যাওয়ায় জায়গাটি ছোট হয়ে পড়ে এবং সৎসঙ্গে যোগ দেওয়া এক মহিলা জানান, অনুষ্ঠান শেষের পর সকলে যেতে শুরু করলে পদদলিত হয়ে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। কর্মকর্তারা আরও জানান, সৎসঙ্গের পরে ভক্তরা গুরুর পা স্পর্শ করতে ছুটে আসেন, ফলে একটি ছোট এলাকায় বড় ভিড় তৈরি হয়। উত্তরপ্রদেশের বিভিন্ন জেলা ও পার্শ্ববর্তী রাজ্যগুলো থেকে ভক্তরা সৎসঙ্গে এসেছিলেন। ঘটনার তদন্তে উচ্চ পর্যায়ের কমিটি গঠিত হয়েছে। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ জানিয়েছেন, প্যানেলের নেতৃত্বে থাকবেন Additional Director General of Police Agra এবং আলিগড় কমিশনার। এছাড়া ইতিমধ্যে সৎসঙ্গে আয়োজকদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এফআইআর অনুসারে 80,000 লোকের অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু সেখানে আড়াই লক্ষেরও বেশি ভক্ত অনুষ্ঠান উপস্থিত হয়েছিল। এফআইআর থেকে জানা যায়, অনিয়ন্ত্রিত ভিড় অনুষ্ঠানস্থল থেকে বেরিয়ে আসার সময় মাটিতে বসে থাকা ভক্তরা পিষ্ট হয়ে যায়। রাস্তার অপর পাশে জল ও কাদা ভরা মাঠের ভিড়কে আয়োজক কমিটি লাঠি দিয়ে জোর করে থামিয়ে দেয়, যার কারণে ভিড়ের চাপ বাড়তে থাকে এবং মহিলা, শিশু, পুরুষরা পিষ্ট হতে থাকে। এছাড়া আরও জানা যায়, টনায় উপস্থিত পুলিশ ও প্রশাসনিক আধিকারিকরা যথাসম্ভব চেষ্টা করেছিল এবং আহতদের উপলব্ধ সংস্থান নিয়ে হাসপাতালে পাঠিয়েছিল, কিন্তু আয়োজকদের দ্বারা কোনো সহযোগিতা করা হয়নি। এ সমস্ত কারণেই আয়োজকদের বিরুদ্ধে নতুন ফৌজদারি কোড, ভারতীয় ন্যায় সংহিতার 105, 110, 126(2), 223 এবং 231 ধারার অধীনে অভিযোগ আনা হয়েছে। স্বঘোষিত গুরু নারায়ণ সারাই হরি দাবি করেছেন যে তিনি ইন্টেলিজেন্স ব্যুরোতে কাজ করেছেন। তিনি তার ভক্তদের বলেছিলেন যে তিনি যখন কাজ করেছিলেন তখনও তিনি আধ্যাত্মিকতার পথ বেছে নিয়েছিলেন এবং আধ্যাত্মিকতার পথে চলার জন্য 1990-এর দশকে পদত্যাগ করেছিলেন। তিনি উত্তরপ্রদেশের ইটা জেলার বাহাদুরনগরী গ্রামে একজন কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন। এমনকি তিনি ইউপি পুলিশের স্থানীয় গোয়েন্দা ইউনিটের হেড কনস্টেবল ছিলেন বলে খবর। তিনি 1999 সালে তার পুলিশের চাকুরি ছেড়ে দেন। এরপর নাম পরিবর্তন করে নারায়ণ সাকার হরি রাখেন। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar Bricks Industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী 10ই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে।
তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।